অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা বৈষম্যহীন নগর শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে। বার্ষিকের উদ্যোগে আয়োজিত গোলটেবিল বৈঠকে বক্তাদের বক্তব্যে উঠে আসে নগরের নিম্ন আয়ের বস্তিবাসী মানুষের নাগরিক সুযোগ সুবিধা প্রাপ্তিতে বৈষম্য এবং বৈষম্য দূরীকরণে কিছু দাবি।
তাকে এত টাকা না দিয়ে, বিদ্যুৎ যদি না দিয়ে আমি সার কারখানায় ওই বিদ্যুৎটা দিতাম, ধরুন শুধুমাত্র বসুন্ধরা শপিং কমপ্লেক্স এবং যমুনা শপিং কমপ্লেক্সে যে পরিমাণ বিদ্যুৎ দেওয়া হয়, ডক্টর আবিদুর রহমান বোধহয় আমার চেয়ে ভালো ক্যালকুলেশনটা করতে পারবেন, সেই বিদ্যুৎ দিয়ে ছোটখাটো একটা সার কারখানা চালানো যায়। তো আমি এগুলো বন্ধ করে আমি সার কারখানা চালাই, আমার কৃষকের উপকার হবে। যেহেতু আমি তাদের বিদ্যুৎ দিচ্ছি, তাদেরকে অবশ্যই আরবান ট্যাক্স দিতে হবে। তো এভাবে যদি আমরা tobacco tax, health tax, environmental tax এবং আরবান ট্যাক্স এর মধ্য দিয়ে যে টাকাটা জোগাড় হবে, বর্তমানে দেশের মানুষের স্বাস্থ্য সেবার জন্য সরকার জিডিপির শূন্য দশমিক নয় শতাংশ অর্থ গত দশ বারো বছর যাবৎ বরাদ্দ করে এসেছে। যদি শহরের এইসব মানুষকে বর্তমানে যে চলমান ধারা রয়েছে স্বাস্থ্য সেবার, সেই ধারাতে আনতে হয়, তাহলে আমাদের হিসেব যে জিডিপির পয়েন্ট ফাইভ মানে শূন্য দশমিক পাঁচ শতাংশ অর্থ যদি বরাদ্দ করে, এই সাড়ে পাঁচ কোটি মানুষকে অন্তত একটি মধ্যম মানের স্বাস্থ্য সেবা দেওয়া যায়। এবং তাহলে দেখেন, যদি আমরা এই ট্যাক্সগুলো যোগ করতে পারি, পৃথিবীর সব শহরেই কিন্তু এরকম ট্যাক্স রয়েছে, সেই ট্যাক্সগুলো যোগ করে যদি আমরা এই খাতে আনি, দেখবেন যে আমরা সাড়ে পাঁচ কোটি মানুষের স্বাস্থ্য সেবাকে সরকারি পৃষ্ঠপোষকতা দিতে গিয়ে একটি বড় অংশ আমরা সমাধান করতে পারি।
Report Shahjahan Chowdhury, N A N T V, Dhaka.